শুধু ২৬ তারিখ আসক রে, ২৬ তারিখ আসক। যারা যারা আমার খোটা দিছো না, যারা যারা আমার টাকার গরম দেখাইছো না,
এখন যারা ২৬ তারিখ নিয়ে ট্রোল করতেছস না, একবার খালি ২৬ তারিখ আইতে দে। তোদের মতো ছাপড়ি টিকটকার ব্লগার টাকাতে কিনা না।
তুমি বলছিলে না আমি গরিব, আমার দ্বারা কিচ্ছু হবে না, শুধু ২৬ তারিখ আসতে দাও। তুমি কেন, তোমার ১৪ গোষ্ঠীর সময় কিনে নেবো।
২৬ তারিখ ৩টার পর আইস।
২৬ তারিখ সম্পর্কে আপনি কিছু জানেন? ভাই আমিও জানতাম না, পরবর্তীতে একটু জানার চেষ্টা করলাম। মানে এত কৌতূহল ২৬ তারিখ সম্পর্কে। একদল মানসিক প্রতিবন্ধী তারা ২৬ তারিখ নিয়ে রীতিমতো আমাদেরকে থ্রেট করতেছে, বলতেছে যে ২৬ তারিখ আইলে দেখাই দিবে। দেখাইবে বলতে অর্থাৎ তাদেরকে যেহেতু এতদিন আমরা মানসিক প্রতিবন্ধী বলতাম বা অকর্মা বলতাম, এই জন্য তারা চাচ্ছে যে ২৬ তারিখ আইলে টাকা পয়সা দিয়ে আমাদেরকে উড়িয়ে দিবে, গাড়ি কিনবে, বাড়ি কিনবে, নারী কিনবে, মানে এরকম কিছু তারা সবকিছু ছিঁড়ে ফেলবে ২৬ তারিখে আসলে। তো এই কৌতূহল যে ২৬ তারিখ কি এমন হবে, ২৬শে সেপ্টেম্বরের ২৬ তারিখে কি এমন হবে যেটা নিয়ে তারা রীতিমতো আমাদেরকে এইভাবে থ্রেট করতেছে, তো এটা জানা দরকার না। এই জন্য কৌতূহলবশত আমরা মানে আমি ব্যক্তিগতভাবে কিছুটা জানার চেষ্টা করলাম। পরবর্তীতে যেটা দেখলাম যে এটা হাস্যকর ছাড়া আর কিছুই না। ২৬ তারিখ হচ্ছে কি, আমি আপনাকে ক্লিয়ার করি, মানে ২৬ তারিখ হচ্ছে ওই যে একদল ওই বললামই তো যে প্রতিবন্ধী যারা মানসিক, তারা অকর্ম। টেলিগ্রামে একটা আপনার আছে, ওয়েবসাইট আছে, ওইটার নাম হয়েছে হামস্টার, ঠিক আছে। ওই হামস্টারে ঢুইকা তারা মানে আকাম কুকাম করে, হয়তো অনেক ক্লিক করে, কি করে না করে অত কিছু বিস্তারিত জানি না। তো এতদিন যারা ওইটার পিছনে সময় নষ্ট করছে তাদেরকে একটা সান্ত্বনামূলক কথা বলছে যে ২৬ তারিখ তাদেরকে পুরস্কৃত করবে ২৬শে সেপ্টেম্বর। এই জন্য মানে ২৬ তারিখ নিয়ে তাদের এত গর্ব, মানে গর্বে তারা একেবারে গর্ভবতী হয়ে যাইতেছে। তো ভাই হ্যাঁ, আমরা তো মনে করি যে এগুলো মানে একবারে ফালতু, ২৬ তারিখে আহামরি কিছুই হবে না, কারণ এগুলো আগে পরে এরকম দেখছি, ঠিক আছে। এরা মানসিক প্রতিবন্ধীর কারণে মানে এরকমটা ভাবতেছে এরা। তো তারপরে যদি তারা ভাগ্যবশত পাইই যায় অনেক কিছু, গাড়ি বাড়ি নারী, তো এখানে এত গর্ভবতী হওয়ার কি আছে? মানে তারা যেভাবে আমাদেরকে থ্রেট দিতেছে মানে ২৬ তারিখ নিয়ে, এগুলো প্রতিবন্ধী ছাড়া অন্য ভালো সুস্থ মস্তিষ্কের মানুষের এরকম কাম না। এরা এখনো ২৬ তারিখ কত দূরে রয়েছে, সেই ২৬ তারিখ কি হবে না হবে, পাইবে না পাইবে, তকদিরেরও বিষয় আছে, সেইটা নিয়ে এখন ওই সোশ্যাল মিডিয়াতে মানে রীতিমতো আপনার তারা আমাদেরকে থ্রেট দিচ্ছে। অন্যান্য মানুষদেরকে, পাড়া প্রতিবেশী যারা আছে, যারা এতদিন তাদেরকে প্রতিবন্ধী টতিবন্ধী কইছে, তাদেরকে আগেই থ্রেট মেরে দিয়ে একেবারে অস্থির, ঠিক আছে। তো এই জন্য আমরাও অপেক্ষায় আছি, দেখি আসলে ২৬ তারিখে কি হয়, ঠিক আছে। এই জন্য অপেক্ষায় বলা তো যায় না, আসলে যদি তারা পাইয়া যায়, ঠিক আছে, তাদের এই গুপ্তধন, তাহলে হয়তো কিছু একটা হইয়া যাইবে। কারণ তারা যে প্রতিবন্ধীর প্রতিবন্ধী, তারা তো এতদিন যারা তাদেরকে যারা প্রতিবন্ধী বলছে তাদেরকে প্রতিশোধ নিবেই। তো এই জন্য যারা প্রতিবন্ধী বলছেন তারাও সাবধানে থাকেন, কারণ ২৬ তারিখে কি হতে যাচ্ছে কোয়া যায় না। হ্যাঁ, আমরা সকলেই আশায় আছি ২৬ তারিখের। যাই হোক দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।